এবারে পরের দিন ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, একটা বাস ভাড়া করে আমরা শিলংয়ে ঘুরতে যাবো বলে সবাই মিলে তাই বেরিয়ে উঠে পড়েছি। তা চানটা করেছিলাম বলে এই জন্য চুলটা খুলে রেখেছি, চুলটা ভিজে। অনেক ভোরবেলা বেরিয়েছি, প্রায় ছটা বাজেনে বাজেনে বেরিয়েছি। তা এই লেকটা এত সুন্দর, সবাই বললো গাড়িটা দাঁড় করাও, তা গাড়িটা দাঁড় করিয়েছিল, এত সুন্দর লাগছে, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। তা সবাই তো ফটো তুলবে বলো, একটা বাসে কত লোক থাকে বলো তো। তখন সবাই বলছে চলো চলো চলো, তখন বলছে আরও তো সাইড আছে, সেগুলো তো দেখতে যেতে হবে। তা আবারও অন্য জায়গায় চলে গেলাম। তো এত সুন্দর ওয়েদারটা লাগছে, একটু রিলস করবো বলে নামলাম, পারছি না, মানে এত গাড়ি যাচ্ছে কি বলবো, অনেক গাড়ি যাচ্ছে। তা পাহাড় তো কি ভালো লাগছে দেখো এই জায়গাটা, আমার তো খুবই ভালো লাগছে। আমি খালি বলছি আমার খুব ভালো লাগছে গো, দেখো মেঘের উপর দিয়ে আমরা যাচ্ছি ভিতর দিয়ে, মানে কি বলবো। তারপরে আমরা একটু খাবো বলে এসেছি, তো এই ভুট্টাগুলো পঞ্চাশ টাকা করে বলছে, কিচ্ছু বলার নেই আর, উপরে পাহাড়ের উপরে। তা আমরা আনারস কিনছিলাম, তা আনারসটা কেটে মশলা মাখিয়ে দিচ্ছে। তা আমি কি বলবো, আমি তো ওইসব খাবো না বলে আমি একটা ম্যাগি আর এই একটু মশলা মুড়িটা, তুমি দেখো মশলা মুড়িটা কয়টুকানি দিয়েছে, মানে কি বলবো এত কম দিচ্ছে, মানে কি বলবো। তা গাড়িতে বসে খাইলাম, তা খাওয়া দাওয়া হয়ে যেত, আর একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তা ওরাই বলছে, বাসওয়ালারাই তো নিয়ে যাবে বলো, আমরা কি অত চিনি। তাও এত সুন্দর ওয়েদারটা লাগছে, মানে সবাই বাসের মধ্যেই হো হো করছি, মানে এত সুন্দর লাগছে। পাহাড়ের উপরে মেঘের ভিতর দিয়ে পুরো বাসটা ঢুকে গেল, ধোঁয়া, পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে কুয়াশার মতন, কি ভালো লাগছে। তা এখানটা এসে একটু রিলস করবো বলে আসে সবাই, সব মানে কি বলবো, সেভেন সিস্টার তো সেভেন সিস্টার, এত সুন্দর পাহাড়টা লাগছে, মানে কি বলবো, আমার তো এত ভালো লেগেছে পাহাড়ে, মানে খুবই ভালো লাগে। তারপরে একটু ঝর্ণার জল নিয়ে একটুখানি নকশা করে নিলাম। তাই দেখো কত সুন্দর ঠান্ডা, আমি আমার বরকে বলছি এত ঠান্ডা জল, দেখো কত বয়ে বয়ে যাচ্ছে এদিক ওইদিক দিয়ে এঁকে বেঁকে কি সুন্দর যাচ্ছে, মানে মনে হচ্ছে চান করি, এত সুন্দর ঠান্ডা। কেন বাসে আরে ঘুরছি, আরও মনে হচ্ছে একটুখানি গাটা ধুয়ে দিলে ভালোই লাগে। তা পাহাড়ের উপরে উঠছে, এই দেখো এর ভিতরে একটা গুহা আছে, ওখানে নিয়ে যাবে ঢোকানোর জন্যে। তা এত জঙ্গল এখানটা, এত ভয় লাগছে, মানে কি বলবো, পুরো নিস্তব্ধ এখানটা। তারপরে আমি ঢুকে গেছি গুহার ভিতরে, একটা শুধু লাইট জ্বলছে, আমার তাও ফোনের আলোতে দেখে দেখে যাচ্ছি। তা সবাই গুহার ভিতরে ঢুকছে, দেখো সরু একটা মানে গলির ভিতর দিয়ে ঢুকতে হবে পাহাড়ের। এই দেখো সব পাহাড়টা এত লাগছে, আমি তো ঢুকিনি, পালিয়ে এসেছি নিচে। আমি আবার গাড়ির কাছে চলে এসেছি, দেখো গাড়িতে ওখানে আমার দাঁড়িয়ে আছে, পাহাড়টা কি সুন্দর লাগছে, আমাদের সবাই ঢুকেছে, আমি একা পালিয়ে এসেছি, আমি যাইনি। এই গাড়িটা দাঁড়িয়ে আছে, তো পাশে এসে দাঁড়িয়ে আছি। তো এত সুন্দর লাগছে চেরাপুঞ্জিটা, মানে কি বলবো, খুব ভালো লাগছে।